জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, বিষয়টা হচ্ছে লাল মরিচ এমন একটা জায়গায় রেখে দিন, ভিখারিও রাজা হয়ে যাবে। তো যদি আমাদের রাজা হতে আমরা চাই, আমরা যদি টাকা পয়সা রোজগার করতে চাই, টাকা পয়সা আমাদের হোক, আমরা চাই যে আমরা ভিখারি আছি, আমরা কিছুই পাচ্ছি না, গরিব এত, আমাদেরকে কিছু করতে হবে, কিছু রোজগার করতে হবে। তো সেই যে করতে গেলে অনেক রকম বাধা আসে জানেন জীবনে। বাধা মানে কি রকম বাধা, কেউ ধরুন করতে চাইছে, করতে পারছে না, কিছুই করতে পারছে না। কি কারণে করতে পারছে না? আমাদের জীবনে কিন্তু অনেক শত্রু আছে জানেন তো। আমরা দুঃখ নিয়ে চলি, সুখ নিয়ে চলি। কেউ কেউ আছে দুঃখের সঙ্গে সারা জীবন চলে, কেউ কেউ আছে সুখ নিয়েই সারা জীবন চলে। তো এই যে দুঃখের সময়গুলো তো কাটাতে হবে, দুঃখের সময়গুলো কাটাতে গেলে কি কি করতে হবে আমাদেরকে? আমাদেরকে অনেক কিছু করতে হয়। শুধু শুধু বসে হাত গুটিয়ে বসে থাকলে তো আমাদের হাতে আর কেউ টাকা পয়সা দিয়ে দেবে না, আমাদেরকে কিছু করতে হবে। ধরুন আমাদের জীবনে যারা শত্রু আছে তারা আমাদেরকে অনেক আমাদের অনেক ক্ষতি করার চেষ্টা করে, আমাদেরকে কিছু করতে দেবে না, অনেক খারাপ করার চেষ্টা করে, মন্দ করে। তো সেই সমস্ত জিনিসের হাত থেকে রেহাই পেতে গেলে কিছু কাজ আমাদেরকে করতে হয়। তেমনই কিছু কাজের কথা আমি বেশ কয়েকটা কাজের কথা বলবো, আপনারা যেটা পারবেন, যেটা আপনাদের পক্ষে সম্ভব সেটা একবার করে দেখুন। আশা করছি আপনারা উপকৃত হবেন। করবেন কি, একটা কাঁচের গ্লাস নেবেন, কাঁচের গ্লাস নিয়ে তাতে শুকনো যে লাল লঙ্কা, ওই শুকনো লাল লঙ্কা একুশটা দানা বার করে নেবেন লাল লঙ্কার ভেতর থেকে। একটা লঙ্কা যদি একুশটা দানা না পান, দুটো তিনটে লঙ্কা ভেতর থেকে একুশটা দানা গুনে গুনে বার করে নেবেন। বার করে নিয়ে ওই গ্লাসের মধ্যে দিয়ে দেবেন। গ্লাসের মধ্যে যে দিয়ে দিলেন, দিয়ে সারা রাত্রি খাটের তলায় রেখে দেবেন। সারা রাত শোবেন, ঘুমাবেন, ঘুমানোর আগে ওটা করবেন, করে সারা রাত্রি খাটের তলায় রেখে দেবেন। পরের দিন সকালে আপনার পা থেকে মাথা পর্যন্ত সাতবার ওইটা ঘোরাবেন, ঘুরিয়ে নেবেন। ঘুরিয়ে নিয়ে বাইরে কোথাও নিয়ে ফেলে দেবেন। জলাশয়ে ফেলে দিতে পারেন, কোনো মানে ফাঁকা জায়গায় ফেলে দিতে পারেন, কিন্তু যেখানে ফেলবেন সেই দিকে আর ফিরে তাকানো চলবে না। অমনি পিছন ফিরে বাড়ি চলে আসতে হবে, ঘরে চলে আসতে হবে, ওইদিকে আর তাকাবেন না। এই কাজটা আপনারা করে দেখতে পারেন।
আরও কিছু আছে যেগুলো বলছি, আমি বলে দিচ্ছি, আমি নোট করে রেখেছি আপনাদেরকে বলার জন্য, বলে দিচ্ছি। ধরুন কেউ মনে হচ্ছে যে আপনার ক্ষতি করেছে, আপনার খারাপ করেছে, আপনার কিছু ভালো হচ্ছে না, যদি আপনার এরকম মনে হয়, তবে আরও একটা কাজ করতে পারেন। লাল লঙ্কা আর লবণ নেবেন, লাল লঙ্কা আর লবণ নেবেন, নিয়ে একটা জায়গার মধ্যে নেবেন অথবা হাতের মুঠোতেও নিতে পারেন। নিয়ে আপনার মাথা থেকে পা পর্যন্ত ঘুরিয়ে নেবেন পুরো একদম সাতবার নিয়ে ঘুরিয়ে নিয়ে ওটা জলাশয়ে ফেলে দেবেন, বাইরে ফেলে দেবেন। ওই রকম পিছন ফিরে কিন্তু তাকানো চলবে না। আর এই কাজটা আপনারা মঙ্গলবার দিন করবেন, তিনটে মঙ্গলবার করতে হবে। তিনটে মঙ্গলবার যদি করতে পারেন, আশা করছি আপনাদের যে বিপদ আস এসেছে, আপনাদের যে বিপদ আপনাদেরকে ঘিরে ধরেছে, সেই বিপদ আপনাদের কেটে যাবে। একটা এরপরে যেটা বলবো সেটা হচ্ছে একটা মাটির প্রদীপ নেবেন। একটা মাটির প্রদীপ নিয়ে তাতে একটা একটু লবণ দেবেন আর একটা শুকনো লঙ্কা দেবেন, শুকনো লঙ্কা আর সামান্য একটু তেল দেবেন, দিয়ে ওটাকে পোড়াবেন। পুড়িয়ে করবেন কি, মানে যাদের যাদের যেখানে ক্ষতি হচ্ছে আর কি, যাদের বাড়িতে ক্ষতি হচ্ছে, কারোর ব্যবসার জায়গায় ক্ষতি হচ্ছে, সেইখানে করবেন। একটা কর্পূর দেবেন ওতে, দিয়ে ওটাকে পোড়াবেন। পুড়িয়ে দিয়ে পুড়িয়ে দেবার পর ওটা আপনারা করবেন কি, যেখানে মানে যেখানে আমি যে বললাম যে আপনার যেখানে ক্ষতি হচ্ছে, বাড়িতে হলে বাড়িতে, দোকানে ব্যবসার জায়গায় হলে ব্যবসার জায়গায়, ওই ব্যবসার জায়গায় করবেন। কি বললাম তাহলে আর একবার বলে দিই, আমার ঠিক মতো বলা হলো না, আমি আর একবার বলে দিচ্ছি। একটা প্রদীপ নেবেন, একটা প্রদীপ নিয়ে একটু লবণ নেবেন আর শুকনো লঙ্কা নেবেন, একটু কর্পূর নেবেন, নিয়ে জ্বালাবেন। যেই জায়গায় আপনার ক্ষতি হচ্ছে মনে হচ্ছে সেই জায়গায় জ্বালাবেন। জ্বালিয়ে কোনো জলাশয়ে ফেলে দিতে হবে, কোনো জলাশয়ে ফেলতে হবে কিন্তু, কোনো মাটিতে কিন্তু ফেলা চলবে না, জলাশয়ে ফেলে দিতে হবে। আপনারা এটা মাটির প্রদীপে করতে পারেন, মাটির প্রদীপেই করবেন, করে জলাশয়ে ফেলে দেবেন। এটাও কিন্তু তিনটে মঙ্গলবার করতেই হবে, তিনটে মঙ্গলবার না করলে কিন্তু কাজ হবে না। তিনটে মঙ্গলবার এই কাজটা আপনারা করবেন। আরও একটা কাজের কথা বলবো, লাল কাপড়ে লাল কাপড় নেবেন, একটু লাল কাপড় নেবেন, লাল কাপড়ে লেবু আর লঙ্কা বাঁধবেন। কেউ যদি নজর দিয়ে থাকে সেই নজর লাগাও কেটে যাবে। একটা লাল কাপড়ের মধ্যে লেবু লঙ্কা বাঁধবেন, বেঁধে মেন যে গেট আপনার দোকানেই হোক আর আপনার বাড়িতেই হোক, আপনার দরজার মাথায় মেন মেন জায়গায় বেঁধে দেবেন। ওটা বেঁধে বেঁধে দিলেন, বেঁধে দিয়ে ওটা রেখে দেবেন। যখন শুকিয়ে যাবে মনে হবে তখন পাল্টে নেবেন, জলাশয়ে ফেলে দেবেন, দিয়ে পাল্টে নেবেন। আরও একটা আরও একটা কাজের কথা আমি বলছি। একটা পাত্রতে জল নিয়ে তাতে পাঁচটা লঙ্কা জলে দিয়ে দেবেন। একটা পাত্রতে জল নেবেন, জল নিয়ে পাঁচটা লঙ্কা তাতে দিয়ে দেবেন। পাঁচটা লঙ্কা দিয়ে সেই জল, যে পাঁচটা লঙ্কা একটা পাত্রতে জল নিলেন, পাত্রতে জল নিয়ে পাঁচটা লঙ্কা দিলেন, পাঁচটা লঙ্কা দেবার পরে সেই যে জলটা, সেই জলটা গোটা বাড়িতে ছড়াবেন। যদি ব্যবসার জায়গায় হয় ব্যবসার জায়গাতেও ছড়াবেন। ছড়ালে কি হবে, কেউ যদি কু নজর দিয়ে থাকে কু নজর কেটে যাবে, একদম যাবেই হান্ড্রেড পারসেন্ট। আপনারা এটা করে দেখবেন। এই কাজটাও কিন্তু আপনাদেরকে মোটামুটি করতে হবে সাত দিন। একটা মঙ্গলবার দেখে শুরু করবেন কাজটা, সাত দিন পরপর করবেন এই কাজটা। করলে দেখবেন সমস্ত বিপদ, মানে যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যাগুলো সব কেটে যাবে। ভালো করে নিষ্ঠার সঙ্গে ভক্তিভরে যদি বিশ্বাস নিয়ে যদি কোনো কাজ করা যায় তাহলে কিন্তু উপকার হয়। আর যদি অবিশ্বাস নিয়ে কোনো কাজ করা হয় তাহলে কিন্তু কোনো উপকারই হবে না। বিশ্বাস নিয়ে বিশ্বাসের সঙ্গে কাজটা করতে হবে, তাহলে কিন্তু উপকার হবে। আজকে তাহলে আসছি, সঙ্গে থাকবেন। আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আমি আসছি, সঙ্গে থাকুন। আপনাদের উপকারের জন্য, মঙ্গলের জন্য যা যা করার দরকার আমি পরপর বলতে থাকবো প্রতিটা ভিডিওর মাধ্যমে। আপনারা সহযোগিতা করুন, পাশে থাকুন। আর শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায় সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, হাসি মুখে থাকুন, খুশিতে থাকুন।